পৃথিবীতে রয়েছে হাজারো রকমের পাখি। এই পাখিদের আকার আকৃতির মধ্যে রয়েছে অনেক ভিন্নতা। এক একটি পাখির আচরণ এক এক রকম। বলা যায় পাখির এই জগৎ বৈচিত্র্যময়। বিশ্বজুড়ে পাওয়া যায় এমন অনেক পাখির মধ্যে দশটি পাখির কথা আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে জেনে নেব। এক, উড়তে না পারা পাখি। উট পাখি বিশ্বের সবচেয়ে বড় পাখি, কিন্তু এই পাখি উড়তে পারে না। বলা হয় উট পাখি উড়তে না পারার দুঃখ ভুলেছে দ্রুত গতিতে দৌড়ানোর মাধ্যমে। দুই, গেম বার্ড বা শিকারের পাখি। পাখিদের মধ্যে এই গোত্রের রয়েছে বন্য টার্কি এবং ফিজ্যান্ট। বিভিন্ন দেশের বনে এই পাখি শিকারের জন্য অনুমতি দেওয়া হয়। তিন, পেঙ্গুইন। পৃথিবীর দক্ষিণ গোলার্ধে পাওয়া এই পাখি উড়তে পারে না, তবে এরা পানিতে মাছের মতো সাবলীলভাবে সাঁতার কেটে শিকার ধরে। চার, জলের পাখি। জলের পাখি সাধারণত শক্তিশালী সাঁতারু হয়। হাঁস, রাজহাঁস এই দলের অন্তর্ভুক্ত। পাঁচ, সমুদ্র তট এবং নদীর পাখি। সমুদ্র এবং নদীর তীরে এরা মাছ খেয়ে জীবন কাটায়। আগে মনে করা হতো এদের লম্বা দূরত্বে যাতায়াতের জন্য শরীরে কম্পাস বা নেভিগেট করার সক্ষমতা রয়েছে। ছয়, এক পায়ে দাঁড়িয়ে থাকা পাখি। ফ্লেমিঙ্গো মাঝে মধ্যেই এক পায়ে দাঁড়িয়ে থাকে। অনেক বক জাতীয় পাখিকেও এক পায়ে দাঁড়িয়ে থাকতে দেখা যায়। সাত, রাতের প্যাঁচা। বেশিরভাগ প্যাঁচা রাতে শিকার করে। শিকার ধরতে এরা তীক্ষ্ণ শ্রবণ এবং দৃষ্টিশক্তি ব্যবহার করে। আট, তোতা পাখি। মানুষের কণ্ঠস্বর অনুকরণ করার ক্ষমতা থাকায় পোষা প্রাণী হিসাবে বেশ সুনাম রয়েছে তোতা পাখির। নয়, সুইফট পাখি। উড়ে উড়ে পোকামাকড় এবং মাছের শিকার করাই এদের কাজ। দ্রুত উড়তে পারে বলে এদের সুনাম রয়েছে। এই পাখির আরেকটি বৈশিষ্ট্য হলো এরা আকাশেই ঘুমায়। দশ, পার্চিং বার্ডস। পার্চিং বার্ডস গায়ক পাখি হিসাবে নাম করেছে। সুরেলা গলায় ডাকাডাকি করাই এদের বৈশিষ্ট্য। পাখিদের মজার দশ তথ্য নিয়ে সাজানো আজকের পর্বটি এখানেই শেষ হলো। প্রাণ, প্রকৃতি এবং বিজ্ঞানের নানান ভিডিও দেখতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ করছি। আপনারা যেখানেই থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।